সারাদিন মেসেঞ্জারে খেয়ে না খেয়ে আপনি যে মেসেঞ্জার চালান, মেসেঞ্জারে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, যদি আপনি এইগুলো জানেন তাহলে কিন্তু আপনাকে মেসেঞ্জারে বস বলবে সবাই, আপনি মেসেঞ্জারের বস হয়ে যেতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, ঠিক তেমনই আজকে এমন দুটি মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ সেটিং এর কথা বলবো, যদি আপনি এইগুলো জানেন অবশ্যই কিন্তু আপনাকে মেসেঞ্জারের বস কিন্তু সবাই বলবে। তো আপনি এই সেটিং দুটি জানার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে, আপনি এখানে চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি কি করবেন প্রথমে এখানে কি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি সেটিং আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে। আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নিন, এরকম একটি অপশন কিন্তু এখানে শো করবে। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এক নম্বর যে সেটিং রয়েছে সেটা হলো এই যে হিডেন কন্টাক্ট, মানে এর কাজ কি এবং এর ভিতরে আপনি যদি ক্লিক করেন তাহলে এর কাজ সম্বন্ধে আপনি জানতে পারবেন। এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একটি চিহ্ন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো ফ্রেন্ড রয়েছে প্রত্যেকটা ফ্রেন্ড কিন্তু এখান থেকে চলে আসছে। মানে এখান থেকে এই অপশনের কাজ হলো আপনি যখন আপনার এখান থেকে কোনো ফ্রেন্ড এখান থেকে অ্যাড করে দিবেন, তারা কিন্তু আপনার যে এই যে আপনার সেটিং যে অপশন রয়েছে হোম পেজ দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদের ব্যাক করে এখান থেকে একদম সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে এই যে আপনার যে মেসেঞ্জারে দেখতে পাচ্ছেন এখানে আপনি কার কার সাথে সেটিং করেছেন, কার কার সাথে কি করেছেন, কেউ যদি আপনার মোবাইলকে হাতে নেয় তাহলে কিন্তু সমস্ত কিছু কিন্তু সে এখান থেকে দেখতে পারবে। আর যদি আপনি ওইখানে গিয়ে আপনার এই যে ফ্রেন্ডগুলো কোন ফ্রেন্ডকে আপনি লুকিয়ে রাখবেন, যদি আপনি এটা করে দেন তাহলে আপনার মোবাইলটি কেউ হাতে নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি যাকে লুকাবেন তাকে কিন্তু এই জায়গায় কিন্তু খুঁজে পাবে না যে আপনি তার সাথে কি কি সেট আপ করেছেন। তো এখন আপনি চাইলে এখান থেকে আপনি যাকে অ্যাড করবেন, মানে আপনি যাকে লুকাবেন তার নামের উপরে শুধুমাত্র একটি আপনি ক্লিক করে দিবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে হাইড কন্টাক্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে সে কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। এখন কিন্তু আপনার এই নামটি আপনার যে হোম রয়েছিল মেসেঞ্জারের, মানে আপনার সেট লিস্ট, এখানে কিন্তু আর থাকবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার ওই নামটি কিন্তু চলে যাবে, কেউ কিন্তু আর এখান থেকে খুঁজে কিন্তু পাবে না। এখন আপনি যখন আবারও তার সাথে সেট করবেন, আপনি আবারও থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি আবারও চলে আসবেন এই যে প্রাইভেসি এন্ড সেফটি, এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে হাইড কন্টাক্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি তাকে দেখতে পাবেন।
তো এখন আপনি যদি এখান থেকে এই দেখতে পাচ্ছেন আনহাইড এখানে ক্লিক করে দেন, তাহলে কিন্তু সে আবারও কিন্তু এখান থেকে আনহাইড কিন্তু হয়ে যাবে। তো এইটা গেল মূলত আপনার এক নাম্বার যে সেটিং রয়েছিল মেসেঞ্জারের সেইটা। তো এখন আমরা দুই নাম্বার সেটিং জেনে নেব। সেইটা করার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি আবারও ঠিক আগের মতো এখান থেকে এই যে থ্রি ডট দেখতে পাবেন এইখানে আপনি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আবারও এখান থেকে এই সেটিং আইকন এখানে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে এই যে প্রাইভেসি সেফটি আগের মতো আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন রিড রিসিপ্ট নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা যদি আপনার কোনো রকমের চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। এটা অফ করে দিলে কি হবে, আমরা অনেকে রয়েছি আমাদেরকে মেসেঞ্জারে কিন্তু অনেকে আমাদের মানে মেসেজ করে থাকে। তো আমরা যখন ওই মেসেজটি দেখি, দেখে আমরা যখন রিপ্লাই না দেই, ওই সময় কিন্তু তারা উপর পাশ থেকে দেখতে পারে যে আমরা তার মেসেজটি দেখেছি কিন্তু আমরা রিপ্লাই দেইনি। তো এখন আপনি যদি এটা এখান থেকে অফ করে দেন, তারপর আপনাকে কেউ মেসেজ করলে আপনি যখন তার মেসেজটি পড়বেন তখন কিন্তু আপনার ওখান থেকে সে কিন্তু বুঝতে পারবে না যে আপনার এই মেসেজটি মানে আপনি এই মেসেজটি পড়েছেন কিনা নাকি না পড়েছেন, এটা কিন্তু সে কিন্তু বুঝতে পারবে।